ট্রেন জার্নি করা অত সস্তা লয়, ট্রেনের চড়া জার্নি করে যেতে যেতে আমার কি অবস্থা হয়ে গেল আজ।
এমনি
এমনিতেই তো আমি কোনো জার্নি করা তেমন পারি না কো, তার মধ্যে আবার 7-8 ঘন্টা ট্রেনত বসে থাকা যাওয়া, তাহলে কেমনটা লাগে কন।
তাও
বাসের ঝুকঝুকি খাওয়ার থেকে ট্রেনের ঝুকঝুকি খাওয়া শান্তি আছে, কারণ ট্রেনত কোনো জ্যাম নাই, জট নাই, গন্ধ নাই, বাসে নাই, কিছু নাই। তো ট্রেনত চড়াই আমরা সে ঢাকার চলে যাচ্ছি।
জি
এই কি ট্রেনের সিট গুলো না ছোট ছোটতে আমরা দুটা সিট লিছি, আমাকে রান্না খুব অসুবিধাই হসে, আগে জানলে তিনটা সিটই নিন।
ট্রেন
ট্রেনের ভিতর আনা বসার কষ্ট হলেও ট্রেনের ভিতর আমার খুব মজা লাগে, কারণ ট্রেনের ভিতর সবকিছু পাওয়া যায়, খাবারের জিনিস। আপনি বসে থাকা ক্লান্ত লাগলে খালি যেটা মন চায় সেটাই খালি কিনা খাওয়া পারবেন। আপনার সামনে মিচ্ছা না পরপর খালি এই জিনিস ওই জিনিস আসা খালি ঘুর ঘুর করে কই ভাই ল্যান ভাই। মেলা দিন পর চোখের সামনে তিলের খাজা পড়লো, সেই জন্য দুটা তিলের খাজা লিয়ে নিনো আমি।
খান
তারপরে আবার একটা ভাই ঘড়ি বেচ পাড়াচ্ছে, আমার বেটিকে হচ্ছে মাম্মা আমি ঘড়ি নিমু, তো আমার বেটিকে আবার কি করলো একটা ঘড়িও কিনে। ট্রেনের ভিতরে এনকা হরেক রকমের জিনিস পাওয়া যায়, কিন্তু দাম আবার অবশ্য কমে লিছে।
দিন
এই ঘড়ির দাম মনে হয় আমার থেকে কয় টাকা লিছে, 80 টাকা লিছে না 70 টাকা লিছে। যাই হোক, বসে থাকা থেকে ক্লান্ত হয়ে গেছি।
তে
যমুনা সেতু দেখিচ্ছি আর খালি মিচ্ছে না পরপর এটা খাচ্ছি সেটা খাচ্ছি, খাতে অবশ্য মজাই লাগিচ্ছে। ট্রেনেতে এইদিকে ভালো যে মজা মাস্তি করে যাওয়া যায়। দেখেন যমুনা সেতুর উপর দিয়ে যখন ট্রেন যায় তখন আমি আবার কি সাহস করে ট্রেনের দরজাত গেছি, দরজাত যা দাঁড়ান আমি ভাব। আর এইদিকে আমার বেটিটা খুবই ক্লান্ত হয়ে গেছে, বেটিটা ক্লান্ত হলে আরামে ঘুমান পারে।
লিচ্ছি
আর আমরা ট্রেনের যে 7-8 ঘন্টা থাকি, কোনো তো আমাকে দুইজনের ঘুম নাই। বেচারাটা একবার উঠে আমি একবার উঠি, কে উঠিচ্ছে না উঠিচ্ছে তার ঠিক নাই। আর মিচ্ছে না পরপর খালি খিদা লাগিচ্ছে, ওই জন্য আমরা খালি মিচ্ছে না পরপর খালি যেটাই আসছে সেটাই লিয়ে লিয়ে খাচ্ছি। যাই হোক, ট্রেনের জার্নির সময় লাগলেও কিন্তু অনেক আসলে এটা কয়দিন আগের ভিডিও করা আসলো, সেই জন্য সময় পাইনি দেওয়ার।
জি মজার
তো আজকে আপনাদের সাথে সেই ভিডিওটা আমি শেয়ার করবো। তো ট্রেনের থেকে নামে আমরা ঢাকার যাবাই, যে ঢাকা নিউ মার্কেটত ফুটপাতত কেন শপিং করবা, সেই একদিনে কি আর মার্কেটত যায় সেলে সব চিনা যায় কন। তে আমি তো যা বিপাকে পড়ে গেছি যে কোনটি কোন আসল মার্কেট না মার্কেট, আসল কাপড় পাওয়া যায় কিছুই আমি চিনা পারছি না। আমার স্বামী সেই চিনে না, না চিনলে আর কি হয়। ফুটপাতের থেকেই দেখিচ্ছি, ছোলের জামা দেখিচ্ছি, আমার জামা দেখিচ্ছি, দেখা দুই তিনটা অবশ্য নিনো প্যান্ট ট্যান্ট লিয়া উপরতলাত কেন উপরতলাত যে এই দোকানত দেখি ফাইন ফাইন কুর্তি টুর্তি আছে। তে আমার বেটির আবার উঠি যায় পানি দিস না লাগছে। তে আমার স্বামী তো খালি অজুহাত খোঁজে যে মার্কেটত জানার ঘোরা না লাগে, কখন মার্কেটের থেকে বের হবে, মার্কেটত হামাকলে ঘুরতে এতই যে বিরক্ত হয় বাবা, সেই জন্য আমি তাড়াহুড়া করে এনা কিনবার লাগিনু। তার মধ্যে ভালো করে আজকে কিনাই পাই নয়, 2 ঘন্টা তার কি ঘুরা ফিরা কিনা যায় কন, ঘুরতেই তো সময় চলে যায়। আর আমার বেটি এটা এসে করছে আমি এটা নিমু সেটা নিমু, তো পাগলা হয়ে গেছে। এই যে ফুটপাতের থেকে আমরা কিনো কিনা টিনা এখন আমরা চলে যাবো। আর ঢাকা শহর বাবা এত জ্যামজটের শহর, কয়দিন থাকে আমার যা এত মাথার বেদনা উঠে গেছে। আর যেটি যাবেন অলিতে গলিতে ইনকে সুন্দরী রমণী দেখা পাবেন। 24 ঘন্টা সেই ঢাকার জ্যামজট বাবা, সেই জ্যামজটতে আমরা আর কি কর্ম, 4 দিন থাকনো কোনো কষ্ট করে, মানে এই মার্কেটের তো ওই মার্কেটের যাতে খালি আমাকে কষ্টই হচ্ছে। তে অবশেষে আমরা এদের বাড়ি ফেরার রাস্তা চলে যাচ্ছে, আমাকে জিওতানে পানি আসা গেছে।
গেছে।
জার্নি বলতেই ক্লান্ত হয়ে যাওয়া এই আর কি।